শুভ সকাল বন্ধুরা। তো আজকে তো আবার সকালবেলা উঠে দেখি যে সেই রোদ উঠে গেছে, আবার আজকে গরম। তো যাই হোক, কপালে আমাদের মানে সেরকমভাবে আষাঢ় মাসের যে বৃষ্টিটা হওয়ার দরকার সেটা আমাদের হয়তো হবে না, কপালেও নেই। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো আজকে তোমাদেরকে বলবো, তোমরা অনেকেই বলো যে আমাদের খুব চুল উঠে গেছে। তো চুল উঠে গেলে তো চুলের একটু মানে চর্চা একটু করতেই হবে। চুলের চর্চা একটু না করলে তো আর চুলটা এমনি এমনি হবে না। তো অনেকেরই অনেক কারণে মনে করো চুল উঠে যায়। কারোর পেটের প্রবলেম থাকে, তার থেকেও চুল উঠে যায়। কারোর শরীরে রক্ত কম থাকে, তার থেকেও চুল উঠে যায়। হ্যাঁ, কারোর শরীরে ভিটামিন বি কমপ্লেক্স কম থাকে, তার থেকেও চুল উঠে যায়। মানে এগুলো দেখো আমি ফেস করেছি, এগুলো আমি জেনেছি, সেগুলোই আমি তোমাদেরকে বলছি। তো তোমরা যারা খুব বেশি চুল পড়ার মানে রোগে ভুগছো, তারা ইচ্ছা করলেই ডাক্তার দেখাতেই পারো, কোনো অসুবিধা নেই। আমার কথাই যে একদম মানতে হবে এমনটা কোনো কথা নেই। কিন্তু কথা হলো কি বলো তো, আমরা বাইরে অনেক কিছু জিনিস মাখি, হয়তো ঠিকমতো ফল পাই না, কিন্তু আমরা কিন্তু চুলের জন্যে ভেতর থেকে কিছু করি না। ভেতর থেকে করার জন্য আমি আজকে তোমাদের খুব সুন্দর একটা টিপস দেবো। দেখো এই যে আজকে আর এটা লাল চা না, এটা হচ্ছে আমলকির জল। গতকাল রাতে আমি শুকনো আমলকি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা আমি খেয়ে নেব, খেয়েই নি। ওরে বাবা রে, যাই হোক, এখন একটু জল খেলে খুব মিষ্টি লাগবে, একটু জলটাও খেয়ে নে। জলটা খেয়ে নিলাম। তো এই জিনিসটা তোমরা যদি রোজ সকালবেলা খালি পেটে এই আমলকির ভেজানো জলটা খেতে পারো, তাহলে দেখো তোমাদের চুল তো ভালো হবেই হবে, ত্বক ভালো হবে, পেটও পরিষ্কার থাকবে। আর পেট পরিষ্কার থাকলে বলো তো কি, চুল ত্বক এমনি ভালো থাকবে। তো যাই হোক, এরপরেও আর একটা উপায় আছে, সেটা বলো তো কি, এই যে এটা আমি একটা বলো তো কি আমলকিটাকে রাত্রিবেলায় আমি লোহার কড়ায় ভিজিয়ে রেখেছিলাম, কারণ এখন আমাদের চুল পাকার বয়স অনেক দিন আগের থেকেই শুরু হয়ে গেছে। তো এটা যারা মনে করো তেল মাখতে ভালোবাসো না, তারা কিন্তু এরকম করে আমলকি রাত্রিবেলায় লোহার পাত্রে ভিজিয়ে পরের দিন সকালে সেটাকে খুব সুন্দর করে ফুটিয়ে আমলকিটাকে চিপে তারপরে সুন্দর করে ছাঁকনি দিয়ে ঠান্ডা হলে ছেঁকে এরকম করে বোতলে রেখে দিতে পারো। তা এটা তো একেবারে মনে করো পিওর জিনিস, এটা মনে করো 7 দিন 15 দিন এর বেশি চালানো উচিত না। কারণ বলো তো কি, এটার মধ্যে তো আমরা প্রিজার্ভিং কিছু দিই না, একেবারে মানে অর্গানিক ব্যাপার আছে এর মধ্যে, একদম আসল একটা খাঁটি হার্বাল জিনিসের একটা গুণ আছে। তো তোমরা ইচ্ছা করলে এটাকে ফ্রিজেও রাখতে পারো, আবার ফ্রিজে রেখে বের করে কেউ মাথায় দেবে তখন ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, এটাকে তোমরা বেশি দিন ব্যবহার করো না, টাটকা টাটকা বানাবে, টাটকা টাটকা মাথায় দেবে। এই যে এরকম এরকম করে মাথাটাকে এরকম করবে, এই এরকম করে, ঠিক আছে, এরকম স্প্রে স্প্রে করে এরকম এরকম খুব সুন্দর করে দাও, যা সুন্দর একটা গন্ধ না। আর চাইলে এর মধ্যে তোমরা একটু মেথি, একটু কালো জিরে, একটু রোজমেরির পাতা আমি এগুলোর মধ্যে দিয়েছিলাম, একটু কারি পাতা, একটু নিম পাতা, এগুলো সব দিয়ে এরকম করে বয়েল করে তোমরা এরকম করে শিশির মধ্যে ভরে রাখো। দেখো এটা না দারুণ দারুণ গুণ, খালি তোমাদের একটু করতে হবে। আর করে কি করবে বলো তো, এটা না রাত্রিবেলায় শোয়ার সময় চুলের মধ্যে স্প্রে করে সুন্দর করে ধুয়ে পড়ো। এটা নেসেসারি না, এটা দিলেই তোমাদের পরের দিন সকালে শ্যাম্পু করতে হবে। এটা কিন্তু চুলের একটা খুব একটা পুষ্টি আর প্রোটিন যুক্ত কিন্তু একটা হেয়ার লোশন, যেটা তোমরা নিজেরাই ইচ্ছা করলে ঘরে বানিয়ে নিতে পারো। তার জন্যে কিন্তু বাজারে গিয়ে গাদা গাদা টাকা দিয়ে আমার মনে হয় না তোমাদের কিছু কিনে মাখতে হবে। কিন্তু যারা মনে করো আমি একদম মানে সাংঘাতিক অলস, আমি কিছু করবোই না, দেখো তাদের কথা তো আলাদা। তো বন্ধুরা, আর একটা তোমাদের ভালো মেসেজ দিতে চাই, সেটা বললো তো কি, এরকম সুন্দর একটা এত কিছু হার্বাল জিনিস দিয়ে তৈরি হেয়ার লোশন যদি তোমাদের কারুর লাগে, অবশ্যই তোমরা আমাকে মেসেজ করো। এছাড়াও আমি কিন্তু খুব সুন্দর একটা হেয়ার অয়েল বানাই, সেটাও যদি তোমাদের কারুর লাগে তবুও তোমরা মেসেজ করতে পারো, আমি কিন্তু তোমাদের সেই তেলটা দেওয়ার ব্যবস্থা করতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে সঙ্গে থেকো। আগামী দিনে আরও সুন্দর সুন্দর নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে আসবো, আরও তোমাদের মানে তোমাদের ভালো লাগা কি ভালো লাগে সেরকম ধরনের ভিডিও নিয়ে আসবো। তাহলে বন্ধুরা এখনকার মতো রাখি, আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।